বদির আলম আপনি জানতে চেয়েছেন শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে দেখুন শ্বশুরকে বাবা বলা যাবে কোনো অসুবিধা নেই আল্লাহবুল আলমী কোরআন হাকিমে যে বলেছেন আবা অর্থাৎ সন্তানদেরকে তাদের বাবার জন্মদাতা বাবার সাথে সম্বন্ধ করে তাদেরকে ডাকো অন্য কাউকে বাবা ডেকো না তাদের বাবা হিসেবে অন্য কাউকে সম্বোধন করো না এখানে যে আল্লাহ আল্লাহব্বুল আলমিন নিষেধ করেছেন অন্য কাউকে বাবা বলতে তার অর্থ হলো অন্য কাউকে বাবার জায়গায় যদি কেউ বসান এবং ধরুন সার্টিফিকেটে পাসপোর্টে এনআইডিতে এবং বিভিন্ন ডকুমেন্টসে এবং মানুষের সামনে যদি এমনভাবে অন্য কারোর নাম বাবা হিসাবে তিনি পেশ করেন যে তাকেই বরং সমাজের মানুষ তার জন্মদাতা মনে করেন সেটি নিষেধ শ্বশুরকে যদি কেউ বাবা বলেন তা সেক্ষেত্রে সমাজে সবাই জানেন যে এই ভদ্রলোক তার জন্মদাতা পিতা নন এটা সম্মান সূচক ভাবে শুধুমাত্র বলা নিয়াত আপনি তাকে বাবা বলতে যেটা বোঝায় মানুষ সে অর্থে বাবা বোঝাননি যার কারণে শ্বশুরকে বাবা বলাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ আল্লাহ শ্বশুর সাথে কতটুকু পর্দা করতে হবে আহ পুত্রবধূর এর উত্তর হলো একজন মাহারামের সাথে যতটুকু পর্দা করবেন আপনি আপনি আপনার নিজের বাবার সামনে যতটুকু পর্দা করবেন নিজের ভাইয়ের সামনে যতটুকু পর্দা করবেন তার সামনে যতটুকু পর্দা করবেন চেহারা এমনকি মাথার চুল ইত্যাদি খোলা থাকলেও গুণা হবে না পর্দা লঙ্ঘন হবে না হাত হাতের তালু এবং বাহ্যিক অংশ পায়ের বাহ্যিক অংশ এগুলো আপনি খোলা রাখতে পারেন তার সামনে একই কথা প্রযোজ্য হবে শাশুড়ির বেলায় এবং জামাইয়ের বেলায় জামাই তিনি শাশুড়ির এই চেহারা হাত এবং পা এ অংশগুলো দেখতে পারবেন তার মায়ের তার বোনের যে অংশগুলো তিনি দেখতে পারেন ইনিও তার মাহারাম হয়ে গেছেন সেই হিসাবে তারও সেই অংশগুলো দুটো দেখতে পারবেন